শেফিল্ড ইউনাইটেডের হয়ে সবচেয়ে বেশি বেতন পাওয়া ফুটবলার এখন বাংলাদেশের হামজা চৌধুরী। শেফিল্ডে হামজার বাৎসরিক ইনকাম ২৬ লাখ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৩ কোটি টাকা।
বিস্ময় বালক এন্ড্রিক ফিলিপের একমাত্র গোলে কোপা দেল রে সেমিফাইনালে রিয়াল সোসিয়েদাদকে ১-০ গোলের ব্যবধানে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এ নিয়ে এন্ড্রিক ফিলিপে কোপা দেল রেতে রিয়াল মাদ্রিদের হয়ে ৪ ম্যাচ খেলে ৪ গোল করেছে।
ফুটবলে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার কে তা জানাতে পারেন কমেন্টে। ক্রিস্টিয়ানো ronaldo নিজেকে সেরা দাবি করার জবাবে লো সেলসো বলেন, উত্তরটা স্পষ্ট, বিশ্বের সেরা খেলোয়াড় লিওনেল messi, এটা ব্যাখ্যা করার কোনো দরকার নেই।
neymar কে নিয়ে ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় কাকা বলেন, neymar ফিট থাকুক বা না থাকুক, আমি মনে করি জীবনে তার জন্য কিছু না কিছু অবশ্যই আছে, কারণ প্রতিটি বিশ্বকাপে neymar ইনজুরিতে খেলেছেন। neymar এর শেষ বিশ্বকাপ সম্পর্কে ব্রাজিলিয়ান মিডফিল্ডার অস্কার বলেন, আমি আবারও ফিরতে চাই ব্রাজিল দলে এবং neymar এর শেষ বিশ্বকাপে নিজের জীবন দিতেও প্রস্তুত।